আসসালামু আলাইকুম, আমার বলছি। হ্যাঁ বোনেরা আমার, ভাইয়ারা না, ভাইয়ারা তো অবশ্যই, ভাইয়ারা মসজিদে যায়, বন্ধু বান্ধবের সাথে ঈদের নামাজ পড়ে, দেখা অবশ্যই হয়। কিন্তু কার কার বান্ধবীরা কারে কারে দাওয়াত করছে, কারে কারে ঈদ মোবারক জানাইছে, আমার কমেন্ট বক্সে আমাকে জানাবেন। হ্যাঁ, আমি কিন্তু কোনো বন্ধু বান্ধব বান্ধবী কারোর কাছে থেকে ঈদ মোবারক পাই নাই। হ্যাঁ, আবার দিন শেষে আমাকে বান্ধবীরা বলবো একটু খোঁজ খবরও তো নিলেন না, ঠিক আছে। কিন্তু আমি যে অসহায় মানুষ ঘরে পড়ে আছি, আমারে কিন্তু কেউ একবার জিজ্ঞাসা করে নাই। ব্যাস আমার হাজব্যান্ড আমাকে ঘুরতে নিয়ে গেছে, এইটাই। কিন্তু কত বান্ধবীরা আছে, বোনেরা আছে, কেউ একবার জিজ্ঞাসা করে নাই আপু কেমন আছেন, ঈদ মোবারক, একটা মেসেজও না। তো আমার মতো কার কার এমন কপাল হয়েছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাস্তা দিয়ে দিছে না?
হ্যাঁ, হ্যালো গাইস,
এই আমার কইছি না ভাইরাল কইলাম একবারে কইলাম।
হ্যালো, এই দেখো আমরা কোথায় যেতেছি, ফোর ফাক্কান সাগরের পার পার্কে যাচ্ছি।
হ্যালো গাইস,
আমি, আমার ছোট বোন
ড্রাইভার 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 দেখে
কুটনি ননদিনী।
দুইটা, কুট্টি ননদিনী, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে যাচ্ছি।
নামাই দেব বলে driver driver
অবশ্য হাজবেন্ড না, driver, driver driver, Brahmanbaria driver. ও বুঝতে পেরেছেন?
না, দুবাই ড্রাইভার।
ও দুবাই ড্রাইভার।
বাম বাইরে লয়ে যেতেছে।
হ্যাঁ, এখন আমরা চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। দেখেন, হ্যাঁ এই খাওয়া ঠান্ডা, অনেক ঠান্ডা হইতেছে, প্রথম রোদরে থাকে না তখন।
ঠান্ডা হইতেছে না রে এসি? বাইরে চললো।
এই দেখেন, কে কে যাইবেন আপনারা আসেন, সাগরবার চলে আসেন, আমরা যাচ্ছি।
হাত উঠান, হাত উঠান, কে কে যাবেন হাত উঠান।
হ্যাঁ জলদি আসেন, কিন্তু এখন তো আমার টিকটকটা দেখতে পারবেন না, কারণ এখন তো এমবি নাই। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আল্লাহ রে, দেখেন পার্কে আইছিলাম, জায়গা নাই, না গাড়ি থোয়ার জায়গা আছে, হাইটে যেতেছে অনেক কষ্ট করে। এই লেগা ঈদের সময় কোথাও বেরোতে হয় না, হাইটা হয়রান হয়ে গেছি গা, গাড়ি পার্কিংয়ের জায়গা নাই, কই পার্কিং করবো গাড়ি, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি গা। এটা হইলো যে দুবাই ফোরফাক্কান ফজিরা পার্ক। অবশ্য জানি না ফোরফাক্কান না ফজিরা, কিন্তু আমরা ফজিরা আসছি, ওইখানে এটা পার্ক, পার্কও যে পিছিয়ে রেখে আসছি, পার্কিং নাই নাই মা, হাঁটতাছি হাঁটতাছি, হাইটা হয়রান হয়ে গেছি গা। দেখেন কি করবো, হামগো প্রবাসী জন্য তো ঈদ নাই, গরু ছাগল বেড়া কিছুই চোখে দেখি না, ছাগলের মাংস তো আমি খাই না, গরু কোরবানি দিমু সম্ভব না একলা একলা, বুঝেন নাই। বড় সাদ জাগে একেবারে তোমায় দেখি। বরসাত জাগে একেবারে তোমায় দেখি। কতকাল দেখিনি তোমায়, একেবারে তোমায় দেখি। স্মৃতি জানালা খুলে চেয়ে থাকি, স্মৃতি জানালা খুলে চেয়ে থাকি, চোখ তুলে যতটুকু আলো আছে সে আলোয় মন ভরে যায়। কতকাল দেখিনি তোমায়, একেবারে তোমায় দেখি। বরসাত জাগে একেবারে তোমায় দেখি।